আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হাদীদ এর এক থেকে উনত্রিশ আয়াতের বাংলা অনুবাদ। এক, আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর গৌরব ও মহিমা ঘোষণা করে। তিনি প্রবল পরাক্রান্ত, মহাপ্রজ্ঞাবান। দুই, আসমান ও জমিনের রাজত্ব তাঁরই। তিনিই জীবন দেন আর তিনিই মৃত্যু দেন। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। তিন, তিনিই প্রথম, তিনিই শেষ। তিনি প্রকাশিত আবার গুপ্ত। তিনি সকল বিষয় পূর্ণরূপে জ্ঞাত। চার, তিনি আসমান ও জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমুন্নত হয়েছেন। তিনি জানেন যা জমিনে প্রবেশ করে আর যা তার থেকে বের হয়, আর যা আকাশ থেকে অবতীর্ণ হয় আর যা তাতে উঠে যায়। তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সঙ্গে আছেন। তোমরা যে কাজই করো না কেন আল্লাহ তা দেখেন। পাঁচ, আসমান ও জমিনের রাজত্ব তাঁরই, যাবতীয় বিষয় তাঁরই দিকে ফিরে যায়। ছয়, তিনিই রাতকে প্রবেশ করান দিনের ভিতর আর দিনকে ঢুকিয়ে দেন রাতের ভিতর। অন্তরের গোপন তথ্য সম্পর্কে তিনি পূর্ণরূপে অবগত। সাত, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো, আর তিনি তোমাদেরকে যার উত্তরাধিকারী করেছেন তার থেকে আল্লাহর পথে ব্যয় করো, কারণ তোমাদের মধ্যে যারা ঈমান আনে আর ব্যয় করে তাদের জন্য আছে বিরাট প্রতিফল। আট, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে না, যখন রাসূল তোমাদেরকে তোমাদের প্রতিপালকের উপর ঈমান আনার জন্য ডাকছে, আর তিনি তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছেন, যদি তোমরা বিশ্বাসী হয়েই থাকো। নয়, তিনিই তার বান্দার উপর সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করেন তোমাদেরকে ঘোর অন্ধকার থেকে আলোতে আনার জন্য। আল্লাহ অবশ্যই তোমাদের প্রতি বড়ই করুণাশীল, অতি দয়ালু। দশ, তোমাদের হলো কি যে তোমরা আল্লাহর পথে ব্যয় করবে না? আকাশ ও পৃথিবীর উত্তরাধিকার তো আল্লাহরই জন্য, কাজেই তার পথে ব্যয় করলে তোমরা গরিব হয়ে যাবে, এ আশঙ্কার কোনো কারণ নেই। তোমাদের মধ্যে যারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে আর যুদ্ধ করেছে তারা সমান নয় তাদের যারা তা বিজয়ের পরে করেছে। তাদের মর্যাদা অনেক বড়। তাদের তুলনায় যারা পরে ব্যয় করেছে ও যুদ্ধ করেছে, উভয়ের জন্যই আল্লাহর কল্যাণের ওয়াদা দিয়েছেন। তোমরা যা কিছু করো সে সম্পর্কে আল্লাহ পূর্ণভাবে অবগত।
এগারো, এমন কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে, তাহলে তিনি তা তার জন্য কয়েক গুণ বাড়িয়ে দিবেন, আর তার জন্য আছে সম্মানজনক প্রতিফল। বারো, সেদিন তুমি মমিন ও মমিনাদের দেখবে, তাদের সামনে আর তাদের ডানে তাদের জ্যোতি ছুটতে থাকবে। তাদেরকে বলা হবে, আজ তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ, যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, তাতে তোমরা চিরকাল থাকবে। এটাই হলো বিরাট সফলতা। তেরো, সেদিন মোনাফিক পুরুষ ও মোনাফিক নারীরা মুমিনদেরকে বলবে, তোমরা আমাদের জন্য অপেক্ষা করো, তোমাদের জ্যোতি থেকে আমরা কিছুটা নিয়ে নেই। তাদেরকে বলা হবে, তোমরা তোমাদের পেছনে ফিরে যাও আর আলোর খোঁজ করো। তখন তাদের মাঝে একটি আড়াল খাড়া করে দেওয়া হবে, যার থাকবে একটি দরজা, তার ভিতর ভাগে থাকবে রহমত আর বহির্ভাগের সর্বত্র থাকবে আযাব। চোদ্দ, তারা মুমিনদেরকে ডেকে বলবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? তারা উত্তর দিবে, হ্যাঁ, কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদে ফেলে দিয়েছ। তোমরা অপেক্ষা করছিলে আমাদের ধ্বংসের জন্য, তোমরা সন্দেহে পতিত ছিলে, আর মিথ্যে আশা আকাঙ্ক্ষা তোমাদেরকে প্রতারিত করেছিল। শেষ পর্যন্ত আল্লাহর হুকুম এসে গেল, আর বড় প্রতারক শয়তান তোমাদেরকে আল্লাহর ব্যাপারে প্রতারিত করল। পনেরো, আজ তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না, আর যারা কুফরি করেছিল তাদের কাছ থেকেও না। তোমাদের বসবাসের জায়গা জাহান্নাম, সেটাই তোমাদের যথাযোগ্য স্থান। কতই না নিকৃষ্ট সেই আশ্রয়স্থল। ষোলো, যারা ঈমান এনেছে তাদের জন্য সে সময় কি এখনও আসেনি যে আল্লাহর স্মরণে আর যে প্রকৃত সত্য অবতীর্ণ হয়েছে তাতে তাদের অন্তর বিগলিত হয়ে যাবে, আর তারা যেন সেই লোকদের মতো না হয়ে যায় যাদেরকে পূর্বে কিতাব দেওয়া হয়েছিল, অতঃপর তাদের উপর অতিবাহিত হয়ে গেল বহু বহু যুগ, আর তাদের অন্তর কঠিন হয়ে পড়ল। তাদের অধিকাংশই পাপাচারী। সতেরো, জেনে রেখো, আল্লাহ জমিনকে তার মৃত্যুর পর আবার জীবিত করেন। আমি তোমাদের কাছে সুস্পষ্টভাবে নিদর্শন বর্ণনা করেছি যাতে তোমরা বুঝতে পারো। আঠারো, দানশীল পুরুষরা আর দানশীলা নারীরা আর যারা আল্লাহকে ঋণ দেয় উত্তম ঋণ, তাদের জন্য বহু গুণ বাড়িয়ে দেওয়া হবে আর তাদের জন্য আছে মর্যাদাপূর্ণ প্রতিদান। উনিশ। আর যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে তারাই তাদের প্রতিপালকের নিকট সিদ্দিক ও শহীদ। তাদের জন্য আছে তাদের প্রতিদান ও তাদের নূর। আর যারা কুফরি করে আর আমার নিদর্শনকে অস্বীকার করে তারাই জাহান্নামের বাসিন্দা। বিশ। তোমরা জেনে রেখো, দুনিয়ার জীবন ক্রিয়া কৌতুক, শোভা সৌন্দর্য, পারস্পরিক গর্ব অহংকার আর ধন মাল ও সন্তানাদিতে অধিক্যের প্রতিযোগিতা মাত্র। তার উদাহরণ হল বৃষ্টি আর তা হতে উৎপন্ন শস্যাদি কৃষকের মনকে আনন্দে ভরে দেয়, তারপর তা পেকে যায়, তখন তুমি তাকে হলুদ বর্ণ দেখতে পাও, পরে তা খড় ভুসি হয়ে যায়। আর আখিরাতের চিত্র অন্যরকম। পাপাচারীদের জন্য আখিরাতে আছে কঠিন শাস্তি, আর নেককারদের জন্য আছে আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। আর দুনিয়ার জীবনটা তো ধোকার বস্তু ছাড়া আর কিছুই না। একুশ। তোমরা এগিয়ে যাও তোমাদের প্রতিপালকের ক্ষমা ও জান্নাত লাভের জন্য, যার প্রশস্ততা আসমান ও জমিনের প্রশস্ততার মতো। তা প্রস্তুত রাখা হয়েছে তাদের জন্য যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছে। এটা আল্লাহর অনুগ্রহ, তিনি তা দেন যাকে ইচ্ছে করেন। আল্লাহ বড়ই অনুগ্রহশীল। বাইশ। পৃথিবীতে তোমরা তোমাদের নিজেদের উপর এমন কোনো মুসিবত আসে না যা আমি সংগঠিত করার পূর্বে কিতাবে লিপিবদ্ধ রাখি না। এটা করা আল্লাহর জন্য খুবই সহজ। তেইশ। এটা এজন্য যে তোমাদের যে ক্ষতি হয়েছে তার জন্য তোমরা যেন হতাশাগ্রস্ত না হও, আর তোমাদেরকে যা দান করা হয়েছে তার জন্য তোমরা যেন উৎফুল্ল না হও, কেননা আল্লাহ অহংকারী ও অধিক গর্বকারীকে পছন্দ করেন না। চব্বিশ। যারা কৃপণতা করে আর মানুষকে কৃপণতা করার আদেশ দেয় এবং যে ব্যক্তি আল্লাহর পথ হতে মুখ ফিরিয়ে নেয় সে জেনে রাখুক, আল্লাহ অভাব মুক্ত, প্রশংসিত। পঁচিশ। আমি আমার রাসূলদেরকে সুস্পষ্ট প্রমাণসহ পাঠিয়েছি আর তাদের সঙ্গে অবতীর্ণ করেছি কিতাব ও সত্য মিথ্যার মানদণ্ড, যাতে মানুষ ইনসাফ ও সুবিচারের উপর প্রতিষ্ঠিত হতে পারে। আমি অবতীর্ণ করেছি লোহা, যাতে আছে প্রচণ্ড শক্তি আর মানুষের জন্য নানাবিধ উপকার, যাতে আল্লাহ পরীক্ষা করতে পারেন আল্লাহকে না দেখেই তাকে আর তার রাসূলদেরকে কারা এই লোহার শক্তি দিয়ে ও যাবতীয় উপায়ে সাহায্য করে। আল্লাহ বড়ই শক্তিমান, মহাপরাক্রমশালী। ছাব্বিশ। আমি নূহ আলাইহিসসালাম আর ইব্রাহিম আলাইহিসসালামকে পাঠিয়েছিলাম আর তাদের বংশধরদের মধ্যে নবুয়ত ও কিতাবের ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলাম। তাদের মধ্যে কেউ কেউ সঠিক পথ অবলম্বন করেছিল আর তাদের অধিকাংশই ছিল পাপাচারী। সাতাশ। অতঃপর তাদের পথ ধরে আমি আমার রাসূলদেরকে পাঠিয়েছিলাম। অতঃপর তাদের পেছনে আমি মারিয়াম পুত্র ঈসা আলাইহিসসালামকে পাঠিয়েছিলাম আর তাকে দিয়েছিলাম ইনজিল, আর যারা তাকে অনুসরণ করেছিল তাদের অন্তরে দিয়েছিলাম করুণা ও দয়া মায়া। আর বৈরাগ্যবাদ তা তারা নিজেরাই নতুনভাবে চালু করেছে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়। আমি তাদের উপর এ বিধান অপরিহার্য করিনি, আর সেটাও তারা লালন করতে পারেনি যেভাবে তা লালন করা প্রয়োজন ছিল। তাদের মধ্যে যারা ঈমান গ্রহণ করেছিল তাদেরকে আমি তাদের প্রাপ্য পুরস্কার দিয়েছিলাম, কিন্তু তাদের অধিকাংশই ছিল পাপাচারী। আঠাশ। ওহে মমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর তার রাসূলের প্রতি ঈমান আনো। তিনি তার অনুগ্রহে তোমাদেরকে দ্বিগুণ পুরস্কার দিবেন আর তিনি তোমাদের জন্য আলোর ব্যবস্থা করবেন যা দিয়ে তোমরা পথ চলবে, আর তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল, অতি দয়ালু। উনত্রিশ। আমি আহলে কিতাব ছাড়া অন্যত্র নবুয়ত দিলাম এজন্য যে আহলে কিতাবগণ যেন জেনে নিতে পারে যে আল্লাহর অনুগ্রহের কোনো কিছুকেই তাদের নিয়ন্ত্রণ করার কোনো ক্ষমতা নেই, আর তারা যেন আরও জেনে নিতে পারে যে অনুগ্রহ একমাত্র আল্লাহর হাতেই, যাকে ইচ্ছে তিনিই তা দেন। আল্লাহ বিশাল অনুগ্রহের অধিকারী। এই ছিল সূরা হাদীদের এক থেকে উনত্রিশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা মুজাদিলার এক থেকে বাইশ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।